নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। অত্যন্ত সৌভাগ্যবান মানুষের হাতে যে কিছু সংকেত দেখতে পাওয়া যায়, এই জাতকের হাতে তার মধ্যে বেশ কিছু শুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে। এই হাতটির হাইলাইটেড বিন্দু কি রয়েছে যা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, সেটি হচ্ছে পরিষ্কার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি সলমন রিং। এই বিষয়টি কি ফলাফল দেবে এই বিষয়টি আলোচনা করব। দ্বিতীয় যে হাইলাইটেড বিন্দু রয়েছে, শনির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি এই ধরনের স্টার চিহ্ন আপনারা দেখতেই পাচ্ছেন। আর 3 নম্বর হাইলাইটেড পয়েন্ট এই হাতটিতে কি রয়েছে, সেটি রয়েছে রবির ক্ষেত্রে। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং স্পষ্টভাবে এই ধরনের একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন তৈরি হয়ে রয়েছে। এটির জন্য জাতক কি ফলাফল পাবে এই বিষয়টি আলোচনা করব। চতুর্থ যে ধরনের রেখা এই হাতটিতে তৈরি হয়ে রয়েছে, এই ধরনের একটি মস্তিষ্ক রেখা, অর্থাৎ কিছুটা সোজা যাওয়ার পর তারপর বাঁক নিয়ে চন্দ্রের দিকে নেমে যাচ্ছে। এটি কি ধরনের ফলাফল প্রদান করে থাকে। এছাড়া এই হাতটিতে আয়ু রেখার উপর বেশ কিছু এই ধরনের রেখা দেখতে পাওয়া যাচ্ছে, এগুলির কি রেজাল্ট পরবর্তী জীবনে পড়তে পারে। তাহলে কমপ্লিট ভিডিওতে এই সমস্ত বিষয়গুলি নিয়েই আলোচনা করব। জাতকের বর্তমান এজ 26, আগামী 2-3 বছর জাতকের জীবনে প্রচুর পরিবর্তন আসবে। জাতক যেটা আশা করেছে সেইরূপ রেজাল্ট জাতকের ক্ষেত্রে হবে না, কিন্তু জাতক মোটামুটি খুব ভালো জায়গাতে পৌঁছাতে পারবে, তার নিদর্শন এই হাতটিতে রয়েছে। তাহলে এক এক করে প্রত্যেকটি বিষয় তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। সবচেয়ে প্রথমেই যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে এই জাতকের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন একটু ভিন্ন ধরনের রয়েছে। এই জায়গাটি আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 25 বছর বয়স পর্যন্ত একটা ট্রেন্ড রয়েছে, তারপর কিন্তু এটি সম্পূর্ণ লাইন চেঞ্জ করছে। তাহলে এই ধরনের মস্তিষ্ক রেখা কি রিপ্রেজেন্ট করে? সবচেয়ে প্রথমেই দেখুন, এই জাতক কিন্তু একটি লক্ষ্য স্থির করে রেখেছে, অর্থাৎ 25 এই এজ পর্যন্ত জাতকের একটা অ্যাম্বিশন তৈরি হয়ে আছে, আমি বড় হয়ে এইটি হব, অর্থাৎ একটা গোল সেট করা, সেটি কিন্তু জাতকের রয়েছে। কিন্তু এখানে শিরোরেখা যেহেতু বাঁক নিয়ে নিচের দিকে নেমে যাচ্ছে, সুতরাং জাতক যেটা আশা করেছে, জাতক যেটা লক্ষ্য করে এগিয়ে যাচ্ছে, সেই লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারবে না। জাতকের অবশ্যভাবে একটা সরকারি চাকরির পাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে এবং সরকারি চাকরি কোন সেক্টরে পাবে সেই লেভেলের পড়াশোনা সেটিও জাতক করে চলেছে। জাতক কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেছে, কিন্তু ওই লাইনে গিয়ে জাতকের কেরিয়ার তৈরি হবে না। জাতক কিন্তু সম্পূর্ণ উল্টো পথে বা বিপরীত পথে গিয়ে চাকরি পেতে পারে, তার নিদর্শন এই হাতটিতে রয়েছে। খুব ভালো করে বিষয়গুলিকে আপনাদেরকে বুঝতে হবে, কারণ আপনি কেরিয়ার শুরুর আগে যদি সঠিক ডিসিশন নিতে না পারেন যে আপনার জন্য উপযুক্ত প্রফেশন কি, সেক্ষেত্রে কিন্তু আপনি বারবার ঘুরেই যাবেন, অথচ আপনি সেই অর্থে সাকসেস পাবেন না। তাহলে দেখুন, এই হাতটিতে রয়েছে প্রমিনেন্ট যে লাইন নিয়ে পড়াশোনা করবে বা যে লক্ষ্য স্থির করবে সেই লক্ষ্যে পৌঁছাবে না, তার নিদর্শন বা তার কারণ হচ্ছে এই ধরনের একটি ব্রেন লাইন। জাতক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেছে, সুতরাং এই লাইনে জাতকের সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশেই কমে গেল, কারণ ব্রেন লাইন এখানে এই বিষয়টিকে সাপোর্ট করছে না। এবারে দেখুন, জাতকের হাতে বৃহস্পতির ক্ষেত্রটি অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে, আর বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি সলমন বন্ধনী, এটি কিন্তু হায়ার এডুকেশন এই বিষয়টিকে ইন্ডিকেট করে বা রিসার্চমূলক এডুকেশন এই বিষয়টিকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে। তাহলে এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে যদি সলমন রিং তৈরি হয়, এটি কিন্তু পিএইচডি লেভেলের পড়াশোনা এবং তারপর শিক্ষার সাথেই যুক্ত কোনো প্রফেশনকে ইন্ডিকেট করে থাকে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শিক্ষার সাথে সংযুক্ত কোনো প্রফেশন হতে পারে, তার ইন্ডিকেট রয়েছে। দ্বিতীয় যে লাইনটি আমরা দেখব এই হাতটিতে অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে, সেটি রয়েছে দেখুন শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট সাইনটি থাকার জন্য জাতক কিন্তু মেকানিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করেছে, এটি কিন্তু শনি রিপ্রেজেন্ট করে। তাহলে শনির ক্ষেত্রে একটি যদি রেখা থাকতো তাহলে কিন্তু মেকানিক্যাল লাইন নিয়ে পড়াশোনা এবং সেই জায়গায় সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বৃদ্ধি হতো। কিন্তু এখানে স্টার চিহ্ন তৈরি হয়ে গেছে। তার স্টার চিহ্ন যখনই কোনো একটি গ্রহ পর্বে তৈরি হবে তখন তার যে ভাইব্রেশন, তার যে এনার্জি, সেটি কিন্তু বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে, এই বিষয়টিকেই ইন্ডিকেট করে থাকে। তাহলে শনির ক্ষেত্রে এই ধরনের স্টার চিহ্ন হওয়ার জন্য জাতক যে লক্ষ্যমাত্রা স্থির করে রেখেছে সেটি ছাড়াও জাতকের একাধিক সেক্টরে দক্ষতা রয়েছে, এই বিষয়টিকেও কিন্তু ইন্ডিকেট করছে। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা এবং পরিশ্রমের কারক গ্রহ। তাহলে আপনারা যদি শনির আঙুলটিকে দেখেন, শনির আঙুলে কোথাও কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। আর শনির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট স্টার চিহ্ন তৈরি হওয়ার জন্য এ বহুমুখী প্রতিভার অধিকারী, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। যে দিকে চাইবে সেই দিকে 100% মনোনিবেশ করলে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে।
তাহলে এখানে শনির ক্ষেত্রে যে লাইনটি পাচ্ছি সেখান থেকে জাতক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করেছে এই বিষয়টি রয়েছে, কিন্তু এখনও কেরিয়ার তৈরি হয়নি। আর বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রমিনেন্ট এই ধরনের একটি সলমন রিং বা সলমন বন্ধনী তৈরি হয়ে রয়েছে, যেটি শিক্ষার সাথে সংযুক্ত কেরিয়ারকে ইন্ডিকেট করে। তাহলে এখন শনিদেব বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে, এটি আপনারা দেখুন। কিন্তু পরবর্তীতে অর্থাৎ মার্চের শেষ দিকে 2025-এ এই শনিদেব মীন রাশির ঘরে অবস্থান করবে। মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। সুতরাং এখানে শনি অপেক্ষা বৃহস্পতির প্রফেশনে সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু এই জাতকের বাড়ছে। এটি যে বৃহস্পতির প্রফেশন অর্থাৎ শিক্ষার সাথে সংযুক্ত পেশায় জাতক সাকসেস পাবে, তার আরও একটি কারণ বর্তমান এজ। বর্তমান এজ হচ্ছে 26। জাতক এখনও পর্যন্ত সরকারি চাকরির সাথে সংযুক্ত হয়নি, কিন্তু আগামী 2-2.5 বছরের মধ্যে জাতকের সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি অত্যন্ত প্রবলভাবে রয়েছে। আর এই সময়টিতে শনিদেব সে কিন্তু বৃহস্পতির ঘরে থাকবে। তাহলে দুটি জায়গা থেকেই কিন্তু ইন্ডিকেট করছে যে জাতক যে লাইন নিয়ে পড়াশোনা করছে বা যেটি ইচ্ছা রয়েছে সেটি তো পূর্ণ হবে না, কিন্তু সেটি পূর্ণ না হলেও অন্য ক্ষেত্রে গিয়ে বা লাইন চেঞ্জ করলে জাতকের সাকসেস হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু আগামী 2 বছরের মধ্যে বৃদ্ধি পেতে যাচ্ছে। তাহলে এই যে আগামী 2 বছর অর্থাৎ 28 বছরের মধ্যে জাতকের চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি বাড়ছে, তার ইন্ডিকেট কোথায়? দেখুন, এই জায়গাটি কিন্তু আপনাদেরকে ভালোভাবে লাইফ লাইনকে দেখতে হবে। লাইফ লাইনকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু এই জায়গাতে একটি প্রমিনেন্ট রেখা দেখতে পাচ্ছেন, তার উপরে আরও একটি এই ধরনের রেখা রয়েছে, কিন্তু এই রেখাটি 36 বছর বয়সে রয়েছে আর এই রেখাটি 27 বা 28 বছর বয়সে রয়েছে। তাহলে এখানে কিন্তু 27 বছর বয়সে চাকরি পাওয়ার জায়গা সেটি কিন্তু রয়েছে। আর এটি যে খুব সহজ হবে না সেই বিষয়টিও কিন্তু এই জায়গাটি থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, কারণ এইরূপ জায়গায় কিন্তু কিছু কাট লাইন রয়েছে। সুতরাং এখানে বাধা সেটি কিন্তু অবশ্যম্ভাবী আসবে। আর এই কাট লাইনগুলি এই বিষয়টিকেও ইন্ডিকেট করে যে লাইনটি নিয়ে জাতকের কৌতূহল রয়েছে, যেটি পাওয়ার জন্য জাতক এতদিন পর্যন্ত পরিশ্রম করছে, সেই জায়গা চেঞ্জ হবে, এই বিষয়টিও কিন্তু এই কাটলাইনগুলি ইন্ডিকেট করে থাকে। কারণ রাহু আমাদের জীবনে পরিবর্তন নিয়ে আসে, পরিবর্তনশীলতার কারক গ্রহ হিসেবে আমরা রাহুকে ট্রিট করতে পারি।
তাহলে এই জায়গায় কিন্তু 100% বলা যেতে পারে জাতকের এই যে বৃহস্পতির ক্ষেত্রে সাইনটি রয়েছে, এই সাইনটির জন্য জাতক কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে। এবারে আরও একটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, হস্তরেখা বিচার খুব সহজ নয়, বেশ জটিল কাজ। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশির ঘরে অবস্থান করে রয়েছে, কিন্তু এপ্রিল মাসে বৃহস্পতি মিথুন রাশির ঘরে আসবে, অর্থাৎ মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে এখানে বুধের ক্ষেত্রটিকেও কিন্তু আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। আর এই হাতটিতে যদি বুধের ক্ষেত্রটিকে দেখেন, যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে, এটি কিন্তু আপনারা দেখলে সহজেই দেখতে পাচ্ছেন। আর বুধের আঙুলটিকে যদি দেখেন তাহলে বুধের আঙুল যথেষ্ট দীর্ঘ, রবির আঙুলের তৃতীয় পর্বকে ছাড়িয়ে চলে যাচ্ছে। সুতরাং কমিউনিকেশন এই জায়গাটি জাতকের ভীষণ স্ট্রং, নেটওয়ার্কিং জাতকের ভীষণ ভালো। আর রবির ক্ষেত্রে যে ফিস সাইনটি বর্তমান পরিস্থিতিতে তৈরি হয়ে রয়েছে এবং এটি কিন্তু ক্রমশ প্রমিনেন্ট হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এত সুন্দর ফিস সাইন কিন্তু প্রমিনেন্টলি খুব কম হাতে দেখতে পাওয়া যায়। তাহলে রবি কিন্তু সরকারি কর্মের কারক গ্রহ এটিও বলতে পারেন, বা সরকার থেকে কোনো ধরনের লাভ পেতে পারে এই বিষয়টিও বলতে পারেন। তাহলে এডুকেশন কিন্তু স্কলারশিপ নিয়ে জাতক স্কলারশিপ পেয়েছে, তার ইন্ডিকেটও কিন্তু আমরা এই হাতটিতে দেখতে পাচ্ছি। তাহলে এতগুলি শুভ সংকেত একত্রে এই হাতটিতে থাকার জন্য জাতক কিন্তু আগামী 2 বছরে বিশাল পরিবর্তন আনবে নিজের জীবনে, এটি কিন্তু নির্দ্বিধায় বলে দেওয়া যায়। তাহলে এইরূপ পরিস্থিতিতে কি ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যম্ভাবী চন্দ্রের প্রতিকার করার দরকার রয়েছে, কারণ এখানে রাহুর ক্ষেত্রে বাধা আসবে, কনসেন্ট্রেশন লেভেল এটিকে কমানোর চেষ্টা করবে, অর্থাৎ লক্ষ্যে স্থির থাকার জন্য যে কনসেন্ট্রেশন দরকার সেইটিকে নষ্ট করার চেষ্টা এখানে রাহু করছে। আর একই সাথে আপনারা যদি চন্দ্রক্ষেত্রকে দেখেন তাহলে চন্দ্রক্ষেত্রেও কিন্তু এই ধরনের আড়াআড়ি রেখা বেশ কিছু দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলি অকারণ দুশ্চিন্তা, ভীতি, কনফিডেন্স লো হয়ে যাওয়া এই ধরনের বিষয়গুলিকে ইন্ডিকেট করে। তাহলে এখানে চন্দ্রের প্রতিকার অবশ্যম্ভাবী জাতককে করতে হবে, তাহলে কিন্তু জাতকের আগামী 2 বছরের মধ্যে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা নির্দ্বিধায় তৈরি হবে। এই ছিল এই হাতটির বা এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।